আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলেই শুভেচ্ছা নেবেন, আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা নিরপেক্ষ বিশ্লেষণ করতে চাই। আমি আজকে কোন দলের সেটা বলতে চাই না, বাট নিরপেক্ষ একটা বিশ্লেষণ করতে চাই, যেটা দেখেন বিগত ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে অর্থাৎ চরমোনাই পীরের নেতৃত্বে যে এগারো দলীয় জোটটি হয়েছিল, অর্থাৎ নির্বাচনী সমঝোতার জোট যেটা, আর এই নির্বাচনী সমঝোতার জোটটা যখন তারা তৈরি করতে সক্ষম হলো, সারা বাংলাদেশে ইসলামের পক্ষে একটা ভোট ব্যাংক তৈরি হয়েছে। বিশেষজ্ঞগণ এবং যারা মোটামুটি রাজনৈতিক বিশ্লেষক আছেন তারা এতটুকু অনেকেই বলেছেন যে এবার হয়তোবা তাদের যে ভোট ব্যাংক তৈরি হয়েছে এর মাধ্যমে তারা ক্ষমতায় জেলে মানে যাইলে যাইতেও পারে। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ এই এগারো দলীয় আসন সমঝোতার এই জোট থেকে যখন বের হয়ে গেল, তখন কেমন যেন সারা বাংলাদেশ ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিয়নে ইউনিয়নে, থানায় থানায়, জেলায় জেলায় প্রত্যেকটা জায়গায় এখন মানে জ্বালানো আগুনের ভিতরে যেমনিভাবে পানি ঢেলে দিলে উত্তপ্ত আগুনটা নিভে একেবারে মানে ইয়ে হয়ে যায়, হিম হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়। এখন এগারো দলীয় জোটের এই ইসলামী আন্দোলন বাংলাদেশ বের হয়ে যাওয়ার কারণে যে একটা উত্তপ্ত অবস্থা ছিল, রাজনৈতিক উত্তপ্ততার কথা বলছি, সেটা কিন্তু একেবারে নিভে গেছে। এর মাধ্যমে জামাত ইসলামের ভোট কমবে। কিভাবে কমবে? দেখেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু বলেছেন যে তাদেরকে অপমান করা হয়েছে, তারপরে বিভিন্ন কথা যে অভিযোগ ইসলামী আন্দোলন করছেন বাংলাদেশ জামাত ইসলামের ব্যাপারে, যে তাদের সাথে আমাদের জোট হয়েছে শরিয়া আইন প্রতিষ্ঠার সেই কথার জায়গা থেকে, অর্থাৎ জামাত ইসলাম বলেছে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আল্লাহর আইন মানেই তো হলো শরিয়া প্রতিষ্ঠা, শরিয়ার শাসন আর সৎলোকের শাসন। এখন আল্লাহর আইন ব্যতীত সৎলোকের শাসন যদি বলতে হয়, তাহলে আমি বলবো বিএনপির মধ্যে কি সবাই খারাপ? না, বিএনপির মধ্যে সবাই খারাপ না, বিএনপির মধ্যেও তো সৎলোক আছে, জাসদের মধ্যে সৎলোক আছে, বাসদের মধ্যে সৎলোক আছে, আওয়ামী লীগের মধ্যেও সৎলোক আছে, তারপরে জামাত ইসলামের মধ্যেও সৎলোক আছে, ইসলামী আন্দোলন বাংলাদেশের মধ্যেও সৎলোক আছে।
তো শুধুমাত্র জামাত ইসলাম যেহেতু শরিয়া আইন প্রতিষ্ঠিত করবে না বলে তারা যে মানে খ্রিস্টান সম্প্রদায়ের সেই পাদ্রীকে আশ্বাস দিয়েছেন, এর মাধ্যমে স্পষ্ট হলো যে জামাত ইসলাম শরিয়ার সেই জায়গা থেকে সরে এসেছেন। আর এটা কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা যখন সরে এসেছেন তারা কিন্তু এই অভিযোগটি করেছেন। আর এই অভিযোগটি করার কারণে তারা জামাত ইসলামের যে এলাকায় এলাকায় হেঁটে হেঁটে মানুষের কাছে বলা যে আমরা কোরআন দিয়ে দেশ চালাবো, কোরআন দিয়ে শাসন করব, কোরআন শাসন কায়েম করব, এগুলা বলে বাংলাদেশ জামাত ইসলামের ভাইরা তারা কিন্তু ভোট মানে তাদের বক্সে নিতে পেরেছেন, পারতেন। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ যেহেতু এখন আলাদা হয়ে গিয়েছে, এই আলাদা হয়ে যাওয়ার কারণে ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু জোরে সোরে এটার প্রচারণা চালাবে যে তারা তো ইসলামিক কোনো দলই না, তারা ইসলাম থেকে বের হয়ে গিয়েছে। প্রচারণা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার যুগ তো বর্তমানে, এগুলা যখন ভিডিও আকারে মানুষকে দেখাবে, মানুষ তাদের কথায় কনভিন্স হয়ে জামাত ইসলামকে ভোট দেওয়া থেকে বিরত থাকবে, কোনো সন্দেহ নেই। এতে করে বোঝা যায় যে এগারো দলীয় জোট থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন একটা জোট ছিল যে বিশেষ করে ইসলামী আন্দোলনকে যদি এক পাশে রাখা হয় ভোট ব্যাংকের জায়গায়, আর জামাত ইসলাম বাদে বাকি আরও যে বর্তমানে যে দশটি দল আছে, দশটির মধ্যে জামাত ইসলাম একটি, বাকি থাকে নয়টি। নয়টি দলের ভোট ব্যাংক যদি একত্রিত করা হয়, ইসলামী আন্দোলন বাংলাদেশের ভোট ব্যাংক যদি একত্রিত করা হয়, তাহলে দেখা যাবে যে ইসলামী আন্দোলনের ভোট ব্যাংকই এখনও বেশি। তাহলে এক্ষেত্রে বোঝাই যাচ্ছে যে এগারো দলীয় জোটের, অর্থাৎ এগারো দলীয় আসন সমঝোতার এই জোটে জামাত ইসলাম একটা চোট পেয়েছে, একটা চোট খেয়েছে, এটাই স্বাভাবিক। আর এর দ্বারা যে ক্ষমতায় যাওয়ার যে একটা মানে জয় জয়কার অবস্থা ছিল সেটা আর রইল না। অর্থাৎ চরমোনাই তারাও যদি বলি জামাত ইসলামের কথা অনুযায়ী যে তারা তো একটাও সিট পায় না। আসলে আমরা অনুসন্ধানে যতটুকু জানি যে চরমোনাইও এবার যদি এককভাবেও নির্বাচন করে তাহলে পনেরো থেকে বিশটা সিট তারা পেতে পারে, এরকম সম্ভাবনাময় কিছু আসন আছে। বাকি মানুষের মনের কথা তো বলা যায় না, সেটা আমরা আগামী তেরোই ফেব্রুয়ারি হয়তোবা জানতে পারবো যে আসলে কি হয়েছে, কতটুকু আমাদের অনুসন্ধান, আমাদের যাচাই বাছাই, আমাদেরকে মানুষের আশ্বাস দেওয়া, এটা আসলে কতটুকু বাস্তবতা ছিল সেটা আগামী তেরো তারিখই বোঝা যাবে। আর জামাত ইসলাম যেভাবে বড় ভাই সেজে যেভাবে তারা মানে কর্তৃত্ব করেছেন, যে জামাত ইসলামের একটা বিশাল ভোট ব্যাংক আছে, জামাত ইসলাম অমুক তমুক সমুক। এর মাধ্যমে আমি মনে করি এই যেহেতু ইসলামী আন্দোলন সরে গিয়েছে, এর মাধ্যমে জামাতের বিরাট একটা ক্ষতি হয়ে গেল। কারণ চরমোনাইওয়ালারা, ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা, তারা কিন্তু জোরে সোরে প্রচারণা করবে যে জামাত ইসলাম ইসলাম থেকে সরে এসেছেন। কারণ তারা শরিয়া আইন প্রতিষ্ঠা করবে না মানে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করবে না, তার মানে হলো এরা বাংলাদেশ জামাতে ইসলাম, জামাতের সাথে ইসলাম নাম লাগিয়েছে, এটা শুধুমাত্র নাম মাত্র আছে, কিন্তু আসলেই বাস্তবতায় তারা সেটা প্রতিষ্ঠিত করবেন না বিদায় তাহলে সেটা আর ইসলামিক দল রইল না। এটা কিন্তু চরমোনাইওয়ালারা জোরে সোরে প্রচার করবে। তো আমার মনে হয় জামাত থেকে আজকে দেখলাম সংবাদ সম্মেলন করে বলা হয়েছে যে শেষ পর্যন্ত অপেক্ষা করব। যদি চরমোনাইওয়ালারা শেষ পর্যন্ত জামাতের সাথে আসন সমঝোতায় বাইশ তেইশ তারিখ পর্যন্ত সুযোগ আছে, যদি যায়ও তাহলে আশা করি সকলের জন্যই ভালো হবে, চরমোনাইয়ের জন্য ভালো হবে, জামাতের জন্য ভালো হবে। আর যদি না যায় তাহলে জামাতের বেশি ক্ষতি হবে, কারণ জামাত ইসলাম ক্ষমতায় যাওয়ার জন্যই রাজনীতি করে, আর চরমোনাইওয়ালারা বলে থাকেন যে আমরা ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করি না, আমরা চাই শরিয়া আইন প্রতিষ্ঠিত করব, এটার জন্য আল্লাহ তাআলার কাছে যেন জবাবদিহি করা না লাগে, এই জন্য আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা দিয়ে আমরা কাজ করে যাচ্ছি, বাকি সফলতা দেওয়ার মালিক আল্লাহ তাআলা। কিন্তু মিথ্যা কথা বলে মানুষকে মিথ্যা আশ্বাস দিয়ে প্রতারণা করে মানুষের সাথে ভোট মানে মানে নিজেদের দখলে নিয়ে এই ধরনের কাজ করে শরিয়া আইন প্রতিষ্ঠিত করার চেয়ে না করা ভালো। এর মানে হলো সত্য কথা বলে ডাল দিয়ে ভাত খাওয়া ভালো, মিথ্যা কথা বলে বিরিয়ানি খাওয়া ভালো না। এটা হলো ইসলামী আন্দোলনের থিওরি। তারা যদি আগামী একশো বছরও ক্ষমতায় না যায় তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনোই এই মিথ্যার আশ্রয় নিবে না বলেই জানা গিয়েছে। প্রিয় ভাইরা, আমি চেষ্টা করেছি আমার জায়গা থেকে এই কথাগুলো বলার জন্য। জানি না আপনারা আমার সাথে একমত হবেন কিনা, যদি একমত হয়ে থাকেন ওকে, আলহামদুলিল্লাহ, যদি না হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।